বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক্তার মোহাম্মদ আমিনুল হক ডাক্তার মোহাম্মদ আমিনুল হক, সহকারী অধ্যাপক, গ্যাস্ট্রোলজি বিভাগ, মানিকগঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল, এমবিবিএস ঢাকা, বিসিএস স্বাস্থ্য, এমডি গ্যাস্ট্রোলজি মেডিসিন, লিভার এবং গ্যাস্ট্রোলজি। চেম্বারের ঠিকানা প্লট নম্বর দশ, রোড নম্বর চার বাই পাঁচ, ব্লক বি, সেকশন বারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। সিরিয়ালের জন্য আজই কল করুন zero one seven four zero four eight six one two three. রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। রোগী দেখার সময় প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। প্রতি শুক্রবার বন্ধ।